সালামের জবাব প্রথমে সালাম, তারপরে কালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলেছেন যে কোন সাহাবায়ে কেরাম নবীজিকে আগে সালাম দিতে পারেন নাই, নবীজি প্রথমে সালাম দিয়েছিলেন। এই জন্য আমাদের কাছে আজকে এই নাত পরিবেশনে আমরা এসেছি। এখানে আন্তর্জাতিক স্তরে নাত পরিবেশন হচ্ছে, নবীজির সঙ্গে মহব্বত আমরা দেখাবো এবং নবীজির কর্মগুলোকে আমরা বাস্তবে রূপায়িত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওয়া বিহি ক্বাল আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা ফি শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আজকের ঐতিহাসিক আন্তর্জাতিক নাতে রসুল পরিবেশ পেশনা এই সম্মেলনের নদওয়াতুত তামির ও ইমারতে শরইয়া এবং জামিয়তুল উলামা হিন্দ আহলুস সুন্নাত ওয়াল জামাত মিলিত মিলিত যৌথ চেষ্টা যৌথ যৌথ ভাবে এই নাত পরিবেশন এই এলাকা যুব সমাজ যারা আমাদের কর্ণধার এখানে রয়েছেন, আমি এখানে বসে এটুকু আমি উপলব্ধি করতে পেরেছি আজকের যে যুব সমাজরা যে উদ্যোগ নিয়ে এই মহাসম্মেলন নাত পরিবেশন করছেন, এই যুব সমাজরা যদি দ্বীন ইসলামের ক্ষেত্রে এবং দেশকে উন্নত করার চেষ্টা করেন ইনশাআল্লাহ সর্বক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন।
যদি লাইভ করেন আর কি জানি একলগে দশ যায়, পেজও যায়, ইয়াতও যায়, মনিটাইজ অন হয় না, মনিটাইজ অন হয় না।
আল্লাহ পাক এই যুব সমাজকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া এবং আশীর্বাদ দিতেছি যেন ওনাদের দুনিয়া এবং আল্লাহ পাক আখিরাত কামিয়াব করে। আল্লাহুম্মা আমিন।
এবং এই যৌথ প্রচেষ্টার মাধ্যমে যাতে আমাদের সবার মধ্যে একতাবদ্ধ হয়ে আমার দ্বীন ইসলামকে সঠিকভাবে সুন্দর কিভাবে করা যায় এবং আকায়ে নামদার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সম্মুখে যে রক্ত জোড়া দ্বীন ইসলাম দান দান মোবারক শহীদ করে যে দ্বীন ইসলাম আমাদের সম্মুখে রেখে গেছেন, আমরা সবাই মিলিত শক্তি দ্বারা ঐক্যবদ্ধভাবে আমার যুব সমাজকে সঙ্গে নিয়ে ওলামায়ে কেরাম সবাই একত্রিত হয়ে, মুরব্বিয়ান কেরামরা একত্রিত হয়ে আমরা যৌথ প্রচেষ্টায় নবীজির রক্ত জোড়া দ্বীন ইসলামের হেফাজত সঠিকভাবে করবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক প্রেরণ করে ঘোষণা দিয়েছিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে কেবলমাত্র মুসলমানের মঙ্গল কামনার জন্য, উম্মতে মুহাম্মাদের মঙ্গল কামনার জন্য আমি তোমাকে প্রেরণ করি নাই, আমি তোমাকে প্রেরণ করেছি বিশ্ববাসীর মঙ্গলের জন্য। এই জন্য মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্য জীবন যদি আমাদের সম্মুখে আনি, তাহলে দেখতে পাবো যে আরব আরববাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিন এবং সাদিক লকব দান করেছিলেন। এই এবং আমিন এবং সাদিক লকব হলো অত্যন্ত মর্যাদাশীল লকব। সেটা ছিল আমাদের নবী সরকারে দু আলম তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটা খেয়ে দিয়েছিলেন আরববাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই। এই জন্য আমি আমার মুসলিম ভাতৃবৃন্দের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যুব সমাজের কাছে অনুরোধ জানাচ্ছি, আমরা সবাই নদওয়াতুত তামির এবং জমিয়ত উলামা হিন্দ আহলে সুন্নাতের পক্ষ থেকে আমরা বলতেছি, আমরা সবাই এই যুব সমাজরা, সমস্ত মুসলমানরা এই নবীজির মহাগুণে গুণী হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলেন, শক্তভাবে বলেন ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, পরবর্তীতে আল্লাহ পাক বলেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি হলে মহৎ চরিত্রের অধিকারী, মহৎ চরিত্রের অধিকারী। যখন বলা হয়েছিল, আল্লাহ পাক বলেছিলেন, তখন সাহাবায়ে কেরামরা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন, আমাদের নবী সরকার দু আলম তাজদার মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।